গত পর্বে চার বন্ধু সৌরভ, নিশাত, রুবেল ও সিজান অবশেষে মুক্তির দরজার সামনে পৌঁছেছিল। সাদা ছায়ামূর্তি নিজের সত্য প্রকাশ করেছিল আর ঘড়ির আলো ভেদ করেছিল অন্ধকার। এবার তারা ম্যানশনের বাইরে এসে দাঁড়িয়েছে। চারপাশে শান্ত সন্ধ্যা, আর কোনো ভয় নেই, নেই ফিসফিসানি। ঘড়ি থেমে গেছে, সময় আবার স্বাভাবিক। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই মুক্তি কি সত্যিই চূড়ান্ত, নাকি অভিশপ্ত ঘড়ি আবারও কোনো একদিন জেগে উঠবে? আজকের অধ্যায় কাসিম ম্যানশনের অভিশপ্ত ঘড়ি, পর্ব দশ, চূড়ান্ত মুক্তি।
সৌরভ, নিশাত, রুবেল ও সিজান ধীরে ধীরে ম্যানশনের বাইরে বেরিয়ে আসল। সন্ধ্যার আলো মেঝেতে পড়ছিল, চারপাশ নীরব এবং শান্ত। তাদের চারপাশে আর কোনো ছায়া বা ভয়ঙ্কর ফিসফিস নেই। ঘড়ির অভিশাপ অন্তত আজকের জন্য শেষ হয়ে গেছে। নিশাত ধীরে ধীরে ঘড়িটি পরীক্ষা করল। ঘড়ির কাঁটা থেমে গেছে, চাবি শক্ত অবস্থায় আছে। সৌরভ হেসে বলল, এবার আমরা নিশ্চয়ই নিরাপদ। সিজান মৃদু গলায় বলল, কিন্তু মনে রাখিস, অভিশপ্ত ঘড়ি শুধু সময়কে আটকায় না, এটি মানুষের বিশ্বাস ও সাহসকেও পরীক্ষা করে। হঠাৎ হালকা হাওয়া বইতে শুরু করল এবং দূরে ধোঁয়ার মতো অদৃশ্য ছায়ামূর্তির হালকা ফিসফিস, ধন্যবাদ, তুমি বিশ্বাস করেছিলে। সবাই একসাথে এক দীর্ঘ শ্বাস নিল। এবার তারা নিশ্চিত, ঘড়ি তাদের আর ফাঁদে ফেলবে না। সৌরভ কাঁধে হাত দিয়ে রুবেলকে বলল, আমরা বাঁচলাম বন্ধুরা, আর এবার আমরা একসাথে নতুন জীবন শুরু করব। নিশাত হাসল, হ্যাঁ, আমরা একে আর কখনো ভুলব না, কিন্তু ভয় আর রহস্য আমাদের শক্তি দিয়েছে। চারজন ধীরে ধীরে ম্যানশন থেকে দূরে চলে গেল। ঘড়ি, অভিশাপ এবং সব অন্ধকার তারা পেছনে ফেলে গেল। যদি কেউ জিজ্ঞাস করে, সত্যি অভিশাপ শেষ হল কি, তাদের উত্তর হবে, হ্যাঁ, কিন্তু সাহস, বিশ্বাস এবং বন্ধুত্বই চূড়ান্ত মুক্তির চাবি। পর্ব দশ শেষের প্রশ্ন, ভাবনার বিষয়।
অভিশপ্ত ঘড়ি কি সত্যি শেষ হয়ে গেছে, নাকি ভবিষ্যতে আবার কোনো সময় নতুন অভিশাপ আনবে? ছায়ামূর্তি কি শুধু পরীক্ষা ছিল, নাকি তার কোনো শক্তি এখনও অন্য কোথাও লুকিয়ে আছে? এই অভিজ্ঞতা চার বন্ধুর জীবনে কেমন পরিবর্তন নিয়ে এলো?